হিন্দু বৈষ্ণব খ্রিস্টান কিছু বাদ নাই বাবা, সবাই দেয়, সবাই।
মানে সবাই এখানে মানে কি মানসা করে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানত করে। আর বাচ্চা না হলে বাচ্চা, অসুখ বিসুখ হলে অসুখ বিসুখ ভালো করে দেয়। সবাই মানত করে, খাসি নিয়ে এসে সিন্নি করে, মুরগ নিয়ে এসে সিন্নি করে। এটি বিশাল একটা অনুষ্ঠান হয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমি মোহাম্মদ নওয়াজ শরীফ। আপনারা দেখছেন ফেসবুক পেজ আত্রাই উপজেলা। আমরা আজকে এসেছি নওগাঁ জেলার আত্রাই উপজেলার বিশা ইউনিয়নের হরিপুর গ্রামে, যেখানে আমার পিছনে দেখছেন যে একটি বটগাছ রয়েছে। এই বটগাছকে কেন্দ্র করে বিভিন্ন ধর্মের লোকেরা তারা এখানে মানসা করেন এবং এই গাছটির যে ইতিহাস রয়েছে সেই ইতিহাস সম্পর্কে আপনাদের একটু জানানোর চেষ্টা করব। আমার আজকের জার্নিতে সঙ্গী হয়েছে আমার ছোট ভাই হৃদয়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিওটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন হরিপুর দরগাপাড়ায় অবস্থান করছি। এখানে আমরা খাদিজা আন্টিকে পেয়ে গেছি। খাদিজা আন্টির সাথে একটু কথা বলবো এবং যে আমরা যেই হরিপুর যে দরগাপাড়ার যে গাছ রয়েছে গাছ সম্পর্কে একটু জানার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। হ্যাঁ ভালোই আছি বাবা।
জি, আমাদের পিছনে যে গাছটা দেখছি আর এই যে এখানে একটা চালা দেখছি, এই জায়গাকে কি বলে আন্টি?
ঢেলে পীরের দরগা বলে বাবা।
ঢেলে পীরের দরগা।
হ্যাঁ, ঢেলে পীরের দরগা।
জি, এখানে এই যে দেখছি যে বিভিন্ন ধরনের কাঁসা রয়েছে, আবার এই যে এখানে একটা দান বক্স রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম।
এগুলা কোন ধর্মের লোকেরা এগুলা এখানে কাজ করে?
এই হিন্দু বৈষ্ণব খ্রিস্টান কিছু বাদ নাই বাবা, সবাই দেয়, সবাই।
মানে সবাই এখানে মানে কি মানসা করে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানত করে। আর বাচ্চা না হলে বাচ্চা, অসুখ বিসুখ হলে অসুখ বিসুখ ভালো করে দেয়। সবাই মানত করে, খাসি নিয়ে এসে সিন্নি করে, মুরগ নিয়ে এসে সিন্নি করে। এটি বিশাল একটা অনুষ্ঠান হয় বাবা।
বিশাল অনুষ্ঠান হয়।
হ্যাঁ
এই গাছকে কেন্দ্র করে কি আছে এখানে যে চাল দেখছি, এই চালটা তৈরি করা হয়েছে, মানে দূর দূরান্ত থেকে অনেক লোক আসে।
হ্যাঁ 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 হ্যাঁ। টাকা পয়সা দূর দূরান্ত, হ্যাঁ হ্যাঁ, ওই ওর মধ্যে যা টাকা পয়সা হয় 1 মাস 2 মাস পর বাইর করে, বাহির করে ওই চালটা করা হচ্ছে।
জি
তারপরে আবার একজন জিম্মা আছে এখানে, ওই জিম্মাদারের কাছে সব টাকা পয়সা থাকে।
জি জি
সেক্ষেত্রে ওর বছরে তো খয়রাত খানা হয়। তারপরে দূর দূরান্ত লোক আসে, এসে এসে খয়রাত খানা করে, হাইকেল তুলা ফেলায় ফেলায় এটি দান খয়রাত করে যায়, খাসি নিয়ে আসে, যা যা নিয়ত করে তাই তাই নিয়ে আসে বাবা।
জি, মানে যাই যেটা নিয়ত করে সেই এই দরগাতে এসে ইয়ে দেয়, ছিন্নি দেয়, মানসা করে।
হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ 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 হ্যাঁ। কারো বাচ্চা, হ্যাঁ কারো বাচ্চা হচ্ছে না দেখা যাচ্ছে, এসে মানত করে যায়। তারা বাচ্চা নিয়ে আসে, মুরগ নিয়ে আসে, খাসি থাকলে খাসি যদি নিয়ত করে খাসি নিয়ে আসে, যাই যেটা নিয়ত করে বাবা।
এই গাছ সম্পর্কে কি কোনো ধরনের ঘটনা আপনাদের জানা রয়েছে কি? আপনাদের বয়সকালে আপনারা কি শুনেছেন, দেখেছেন?
না বাবা না,
জি, মানে এটা কিসের, কে থাকে বললেন এই গাছে এখানে?
ওই ঢেলে পীরের দরগা বাবা।
ঢেলে পীরের দরগা।
হ্যাঁ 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 হ্যাঁ
জি আন্টি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
দর্শক শ্রোতা, আমরা আজকে অবস্থান করছিলাম হরিপুর ঢেলে পীরের দরগা, যেখানে আমরা দেখছি যে এখানে একটি দান বক্স রয়েছে।
হুম।
আমরা আন্টির মুখে ঠিক যেমনটি আমরা শুনলাম যে এই দান বক্সে যে টাকা অনেকে টাকা দেন, সেক্ষেত্রে 50
50, 100, 150, 500 পর্যন্ত।
দেয় বাবা, 500 পর্যন্ত দেয়।
150, 500 পর্যন্তও দেয়।
হ্যাঁ
জি ঠিক, আমরা যেমনটি শুনলাম। আর এই টাকাগুলো 1 থেকে 2 মাস পর পরে যে এখানে তালা রয়েছে, আবার এই গাছে এই দান বক্স একজনের আন্ডারে রয়েছে, তিনি 1 থেকে 2 মাস পর পরে এই দান বক্স খুলেন।
হ্যাঁ হ্যাঁ
এবং এই যে এখানে পাশে দেখছি যে এই দান বক্সের টাকা দিয়ে চাল তৈরি করা হয়েছে, এখানে রান্নাবান্নারও কাজ হয়।
হ্যাঁ
আবার দূর দূরান্ত থেকে অনেকে এখানে মানসা করতে আসে, যেমনটি আমাদের আন্টি বললেন। তো এখানে আমরা একটু কাছে যাচ্ছি। তো এই যেখানে দেখছি যে গাছের চতুর্পাশে যে লাল একটা কাপড় রয়েছে, যে শালুকের কাপড়, আন্টি যেমনটি বললো যে এটা শালুকের কাপড়, এই শালুকের কাপড় এখানে জড়ায় রাখা রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ওই শালুকার কাপড় দিয়ে যায় বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরনের দিয়ে যায়, যাই যেখানে আসে পরনের দিয়ে যায় এটি।
মানে এই গাছের পরনের জন্য দিয়ে যায়।
হ্যাঁ, পরনের জন্য দিয়ে যায়, ওই দুই গাছেতে পরনের জন্য দিয়ে যায়।
জি, এখানে দুইটা গাছ রয়েছে।
হ্যাঁ, একটা লাইকর আর একটা পাইকর, লাইকর আর পাইকর।
ও, রাইকর আর পাইকর, যে দুইটা গাছ রয়েছে।
হ্যাঁ,
আমরা আর একটু কাছে যাব। এখানে দেখছি যে যারা মানসা করেছিলেন তারা বিভিন্ন কাঁসা এখানে রয়েছে।
কলা, চিনি, বাতাসা।
আর এখানে দেখছি সিঁড়ি, এই সিঁড়ির উপরে তারা সম্ভবত এই মানসাগুলো করে থাকেন।